আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মোহাম্মদ rubel হোসেন, ইটালির নাপোলি শহর থেকে বলছি। আপনারা যারা গত নয় নম্বর পর্বটি দেখেছেন তারা অবশ্যই দশ নম্বর পর্বের জন্য অপেক্ষা করছেন। আপনাদের জন্য দশ নম্বর পর্ব নিয়ে হাজির হলাম। তাহলে চলেন শুরু করি দশ দশ নম্বর পর্বটি। এবং দশ নম্বর পর্ব শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওতে একটি করে লাইক দিবেন এবং যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় বন্ধুরা, আমি বলেছিলাম যে কিভাবে আমরা সাগরপথে গেম দিয়ে ইটালির ল্যাম্পেদুসা এসে পৌঁছালাম এবং ল্যাম্পেদুসা পৌঁছানোর পরে আমাদেরকে একটা বোট রিসিভ করে আমাদেরকে পোর্টে উঠালো, মানে বন্দরে উঠালো, উঠায় লাইন ধরাইছিল। লাইন ধরায় আমাদের সর্বপ্রথম একটা লাইন ধরে সর্বপ্রথম সবাইকে একটা করে যেই ফুয়েল ব্যাপার, সে ফুয়েল ব্যাপার দিয়েছে। গত পর্বে অবশ্যই দেখেছেন যে ফুয়েল ব্যাপার দিয়ে শরীর ঢাকার জন্য ফুয়েল ব্যাপার দিচ্ছে। তারপরে কি করলো, আমাদেরকে মেডিকেল চেক আপের জন্য ডাক্তার আসলো এবং ডাক্তার এসে আমাদেরকে জিজ্ঞেস করলো কার কি সমস্যা আছে। তারপরে যার যে সমস্যা আছে বললাম আমরা। তারপরে কি করলো, তারপরে আমাদের লাইন ধরে আধা ঘন্টা দাঁড়া করে রাখলো। সেখানে গরম পানি দিল, চা দিল, কফি দিল। তারপর আমাদেরকে একটা বাসে করে এই পাঁচ থেকে সাত মিনিট বাসটা চলার পরে আমাদেরকে ল্যাম্পেদুসা যে ক্যাম্প, সেই ক্যাম্পে নিয়ে গেল। ক্যাম্পে নিয়ে যাওয়ার পরে আমাদেরকে বাস থেকে নামানো নামানোর পরে একটা জায়গায় বসানো হলো। বসানোর পরে একজন বাঙালি মেয়ে আসলো, বয়স পঁচিশ থেকে তিরিশের ভিতরে হবে। উনি আমাদেরকে বাংলায় কথা বলা শুরু করলো এবং আমরা তখন বুঝলাম যে সে বাঙালি। তখন আমরা একটু ভালো ফিল করলাম, কারণ এখানে এসেও একজন বাঙালি পেলাম যে আমাদেরকে বোঝায় সব কিছু বলতে পারবে যে আমাদের কি কি করতে হবে। তারপর সে আমাদেরকে একটা করে কার্ড দিল সবাইকে। সেই কার্ডটার ছবি আমি দিয়ে দিব ভিডিওর নিচে, দেখে নেবেন সবাই। সেই কার্ডটা দিয়ে আমাদেরকে সব কিছু করতে হবে। আমরা যখন খাবার খাবো সেই খাবারটাই কার্ড দিয়ে নিতে হবে, তিন বেলা খাবার। যখন আমরা কাপড় চোপড় নিব বা যা দরকার, যখন আমাদেরকে ডাক্তার দেখাতে হবে যদি আমরা অসুস্থ হয়ে যাই, তারপর আমাদের ফিঙ্গার নিবে, সেই ফিঙ্গারের সময় মানে এই কার্ডটা সব জায়গায় লাগবে যতক্ষণ আমরা ল্যাম্পেদুসার সাথে অবস্থান করছি। তারপরে সে আমাদেরকে কার্ডটা দিয়ে বললো এবং কিভাবে আমরা ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা পাবো। তখন আমাদের সবার সবচেয়ে জরুরি যেটা দরকার ছিল সেটা হলো ওয়াইফাই, মানে ইন্টারনেট সংযোগ। কারণ আমরা তখন যাতে আমাদের বাংলাদেশে আমাদের পরিবারের কাছে জানাতে পারি যে আমরা নিরাপদে ইটালি এসে পৌঁছেছি। কারণ প্রত্যেকটা ফ্যামিলির লোক মনে করেন যে চোখের পাতা এক করতে পারে নাই এই চব্বিশটা ঘন্টা, তারা ঘুম তো দূরের কথা, তারা তাদের মনে যে কী রকম অবস্থা ছিল শুধুমাত্র তারাই বুঝতে পারে এবং আমরা যারা গেম দিয়ে আসছি আমরাই বুঝতে পারি।
এবং যারা গেম দিয়ে আসবেন এই পথে তারাই বুঝবেন এবং তাদের ফ্যামিলি বুঝবে যে ওই চব্বিশ ঘন্টা হোক আটচল্লিশ ঘন্টা হোক, মানে ওই সময়টা তারা কি মন মানে কি রকম ফিল করে, তাদের মনের ভিতরে কি রকম অবস্থাটা চলে। তাই আমাদের সর্বপ্রথম যে জিনিসটা দরকার ছিল ওয়াইফাই কানেকশনটা, কারণ আমরা আমাদের পরিবারের সাথে কথা বলে কখন জানাবো যে আমরা নিরাপদে আইসা পৌঁছেছি, সেই জন্য সবার মন মনে করেন যে মনে টেনশন ছিল। তাহলে আমাদের তারপরে আমাদের কি করলো, ওই যে বাঙালি একটা মেয়ে ছিল, সে আমাদেরকে একটা কিউআর কোড দেখায় দিল, একটা মানে কাগজের ভিতরে কিউআর কোড, সেটা দেওয়ালের ভিতরে লাগানো আছে কস্টেপ দিয়ে, সেখান থেকে কিউআর কোডটা স্ক্যান করে তারপরে সেখান থেকে আমাদেরকে বললো যে ওয়াইফাই পাসওয়ার্ডটা এমনি এইভাবে ব্যবহার করতে পারবেন। তারপরে আমরা সবাই কিউআর কোডটা স্ক্যান করে আমরা ওয়াইফাই পাসওয়ার্ডটা পেলাম এবং সবাই বাসায় যোগাযোগ করলাম ফোন দিয়ে, সবাই বাসায় যোগাযোগ করলাম, মানে যার যত জায়গায় ফোন দেওয়া দরকার সবাই ফোন দিয়ে বললাম যে আমরা আল্লাহর রহমতে নিরাপদে এসে পৌঁছাইছি আলহামদুলিল্লাহ। তারপরে কি করলো, দেখলাম যে একটা গাড়িতে করে আমাদের জন্য কাপড় চোপড় নিয়ে আসলো। প্রত্যেকের কাপড় চোপড় এক একটা আলাদা আলাদা ব্যাগ ছিল, সেই কাপড় চোপড়ের ব্যাগ এবং কাপড় চোপড়ের ভিডিও দিয়ে দিব, সবাই দেখবেন যে প্রত্যেকের জন্য এক একটা ব্যাগ বরাদ্দ, এবং সেই ব্যাগের ভিতরে দুইটা ট্রাউজার, দুইটা টি শার্ট, একটা ফুলহাতা গেঞ্জি, পাঁচ জোড়া মোজা, পাঁচ জোড়া শর্ট প্যান্ট মানে আন্ডারওয়্যার, আর কি ছিল, লোশন ছিল একটা ছোট্ট, এবং গোসল করার জন্য সাবানের মতো জেল ছিল, শ্যাম্পু ছিল। মানে একটা লোকের তিন চার দিন থাকার জন্য যা যা দরকার গোসল করা থেকে শুরু করে, ও ব্রাশ ছিল, টুথপেস্ট ছিল, সবই ছিল যা যা দরকার। জুতা ছিল তিন জোড়া, স্যান্ডেল ছিল এক জোড়া, মানে যা যা দরকার সবই ছিল। তারপরে এগুলো নিয়ে আমরা সবাই যার যার মতো সামনে দিয়ে গেলাম। তারপরে দেখলাম যে এখানে কোনো রুম খালি নেই। আমরা তারপরে ওই মেয়েটাকে জিজ্ঞেস করলাম যে আমরা কোন রুমে যাব, কোন বিল্ডিংয়ে যাব। সে বললো যে ভাইয়া এখন লোক অনেক আসাতে এখন রুম ফিল আপ হয়ে গেছে, সকল বিল্ডিং ফিল আপ হয়ে গেছে, আপনারা একটু কষ্ট করে একটু নিজেরা জায়গা খুঁজে যেখানে সুবিধা হয় একটু ম্যানেজ করে থাকেন। তারপরে কি করলাম, আমরা তিন চারটা বিল্ডিং ঘোরার পরে দেখলাম যে জায়গা নাই কোনো জায়গায়। তারপরে আমরা নিজেরা একটা মানে ডাইনিং রুম ধরতে গেলে ওইখানে ডাইনিংয়ের মানে যেখানে খাবার খায় টেবিল চেয়ার, ওই টেবিল চেয়ারের ভিতরে মনে করেন যে আমরা ব্যবস্থা করে কেউ টেবিলে শুইলো দুইজন চেয়ার, তারপরে হলো চেয়ার না মানে বেঞ্চ, ওই বেঞ্চের ভিতরে একজন থাকলো, তারপরে এইরকমভাবে। এবং নিচে ফ্লোরের ভিতরে আমি নিচে আমি নিজে নিচের ফ্লোরে শুইছি এক রাত একদিন।
আসলে শুইছি কি, বিশ্রাম নিছি দুই ঘন্টা, কারণ ওই দিন রাত্রে আর ঘুম হয় নাই কারো। ওই যে রাত্রে আমরা দুইটার সময় যায় যে আমরা ক্যাম্পে পৌঁছালাম, সব কিছু ঠিকঠাক করতে করতে গোসল করতে করতে তিনটে সাড়ে তিনটা বাজছে, তারপর আর ঘুমানো হয় নাই। ওই ফোন দিতে দিতে মনে করেন যে ভোর হয়ে গেছে, সকাল হয়ে গেছে। তারপরে সকালবেলা সকালবেলা সকাল হওয়ার পরে আমরা সবাই নাস্তা খেলাম, সিরিয়াল ধরে দাঁড়ালাম। তারপর আমাদের কার্ডটা দিতে হলো, কার্ডটা পাঞ্চ করে আমাদেরকে নাস্তা নিতে হলো, নাস্তা নিলাম। নাস্তা খাওয়ার পরে আবার সবাই একটু ক্যাম্পটা ঘুরে ঘুরে দেখলাম কোন জায়গায় কি আছে, কোন জায়গায় কি করে। তারপরে বাসায় মানে আবার কথা কথা হলো সবার সাথে। ওই সারাদিন মনে করেন যে কথা বলতে বলতেই চলে গেছে। ওই সারাদিনে আমি মনে হয় যে দুই এক ঘন্টা ঘুমাইছিলাম, অনেকে অনেক ঘন্টা অনেক ঘুমাইছে, কেউ ঘুমায়ও নাই, দুই এক ঘন্টাও ঘুমায় নাই কেউ। তখন আমাদের মনের ভিতরে একটা আনন্দ যে আমরা এত কষ্ট করলাম, আল্লাহ পাক কষ্টটা সার্থক করছে, সফল হয়েছি আমরা। এত কষ্ট করার পরে আমরা সফল হয়েছি, আল্লাহ পাক সফল করছে। তারপরে সবাই নামাজ পড়লাম, যার যার মতো নামাজ পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম। তারপরে কি হলো, আমাদের ওই দিন আর কিছু করতে হয় না। পরের দিন আসতে আমাদেরকে ফিঙ্গার নেওয়ার জন্য, ফিঙ্গার দেওয়ার জন্য নিতে আসছে। তারপরে কি করলাম, আমরা ফিঙ্গার দিতে গেলাম, ফিঙ্গার নিল, ছবি তুললো। ফিঙ্গার দেওয়ার পরে ছবি তোলার পরে আমাদের বললো যে তোমরা পরের দিন সকাল নয়টার সময় তোমরা এখান থেকে চলে যাবে, তাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রেডি হয়ে থাকবো সবাই। তার পরবর্তী দিন আমরা সবাই সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে সবার মতো সবাই রেডি হয়ে ওই ক্যাম্পের সামনের দিকে অগ্রসর হলাম। মানে ক্যাম্পের সামনে যায় সবাই জমায় একসাথে বসলাম। সবটা ভিডিও করে রাখি। সেখানে আমাদের সিরিয়াল ধরে বাসে উঠালো। বাসে উঠানোর পরে বাস দিয়ে আমাদেরকে আবার পোর্টে আনলো, মানে বন্দরে আনলো, সমুদ্র বন্দরে আনলো। বন্দরে আইসা দেখলাম যে বড় একটা জাহাজ আমাদের জন্য অপেক্ষা করতেছে। জাহাজের ভিডিও যারা আমার ইউটিউব শর্টস ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই দেখে দেখছেন, আর যারা না দেখছেন তারা এখানে ভিডিও দিয়ে দেওয়া হবে, ভিডিওটা দেখবেন, জাহাজের ভিডিও, জাহাজের ভিতরে ভিডিও, বাইরের সমুদ্রের ভিডিও। সেই জাহাজে উঠলাম। জাহাজে ওঠার আগে আমাদেরকে লাইন ধরায় কি করলো, খাবার পানি এবং খাবারের একটা ব্যাগ দিল, যে খাবারের ব্যাগের ভিতরে একজন মানুষেরই আট ঘন্টা নয় ঘন্টা আমাদের সমুদ্রের পথে যাত্রা করতে হবে। সমুদ্রের পথে যাত্রা আট নয় ঘন্টার ভিতরে একজন মানুষের যা যা খাবার দরকার, মানে একজন স্বাভাবিক মানুষ যাতে খায়া কোনো রকমে থাকতে পারে, সেই খাবারগুলো আমাদের দিয়ে দিছে।
তারপরে সে আট নয় ঘন্টা আমরা যাত্রা করার পরে আমাদের সিসিলি শহরের একটা বন্দরে নিয়ে নামালো। নামানোর পরে সেখানে আবার দেখলাম যে বাস অপেক্ষা করছে। সেখানে বাস দিয়ে আমাদেরকে সেখানে আবার বাসে তুললো। বাসে তোলার পর আবার সেই বাস দিয়ে আমাদের পাঁচ সাত মিনিট পরে একটা ক্যাম্পে নিল। সেই ক্যাম্পে নিয়ে আবার সবাইকে বসালো। বসানোর পরে সিরিয়াল ধরে নাম ডাকলো। নাম ডাইকা ডেকে আবার বাসে উঠাইছে। সেই বাসে ওঠানোর পরে আমরা আসলাম একটা একটা সমুদ্র বন্দরের পাশে একটা অস্থায়ী ক্যাম্প। সেই জায়গাটার নাম আমার সঠিক মনে নাই, কিন্তু আমি জায়গাটার নাম আপনাদের পরে সার্চ করে আপনাদের নিচে ভিডিওর নিচে দিয়ে দিব। সেই জায়গায় আমাদের নিয়ে রাখলো। সেই জায়গায় নামানোর পরে আবার সেই জায়গায় আমাদেরকে একটা কাপড়ের ব্যাগ দিল এবং সেখানে আবার তেল সাবান দিছে আমাদের, মানে সাবান শ্যাম্পু যা যা লাগছে, এদেশে তো তেল নাই, সাবান শ্যাম্পু দিছে এবং আবার কাপড় চোপড় দিল। সেই কাপড় চোপড়ের ভিতরে একটা জ্যাকেট ছিল, একটা রেইনকোট ছিল, একটা গেঞ্জি, তারপরে একটা ট্রাউজার এবং একজোড়া মোজা, একটা আন্ডারওয়্যার, এগুলো ছিল। ও একজোড়া একজোড়া স্যান্ডেলও ছিল। আবার কাপড় চোপড় পেলাম আমরা, নতুন কাপড় চোপড়। তারপরে খাবারও দিল সবাইকে, আবার খাবার খায়া তারপরে সেখানে আবার আমরা ঘুমালাম। রাত হয়ে গেছে তো অনেক। রাত হওয়ার পরে রাত্রে, সেই দিন রাত্রে আমরা সবাই ঠিকঠাক মতো ঘুমাইতে পারছি। তারপরে সেখানে আরও তিন দিন থাকতে হয়েছে। সেই তিন দিন আমাদের কাছে কোনো ইন্টারনেট সংযোগ ছিল না, কারণ ওইখানে কোনো ইন্টারনেটের ব্যবস্থা নেই। অস্থায়ী ক্যাম্প, সাগর পাড়ে। সেই সাগর পাড়ে মনে করেন যে যুদ্ধ জাহাজ রাখা আছে। তখন বুঝলাম যে এই বড় একটা মানে পোর্ট এটা, মানে এখানে যুদ্ধ জাহাজ, তারপরে হলো তেলের জাহাজ, অনেক জাহাজ ফিরে
Ah, ok, ok, one time.
সেখানে অস্থায়ী ক্যাম্প। সেখান থেকে আমার তিন দিন পরে আবার বাস আসলো এবং আমাদেরকে সকালবেলা সিরিয়াল ধরে নাম ডাইকা ডাইকা সিরিয়াল ধরে আমাদেরকে বাসে উঠালো। আমরা যে সাতাশ জন বাঙালি গিয়েছিলাম, সাতাশ জন থেকে একজন একজন না দুইজন দুইজন ওই ল্যাম্পোদোর সাথে রেখে দিয়েছিল, কারণ তারা বাম্বিনো মারছিল। বাম্বিনো মানে যারা ওই যে আঠারো বছরের নিচে তাদেরকে বাম্বিনো বলে এদেশে। বাম্বিনো দিয়েছিল, সেই জন্য তাদেরকে ওখানে রেখে দিয়েছে, তাদেরকে অন্য জায়গায় পাঠাবে, অন্য ক্যাম্পে। আমাদের পঁচিশ জন আসছিলাম, পঁচিশ জন থেকে ষোলো জন ওই দিন আমরা দুইটা বাসে উঠলাম, সরি একটা বাসে উঠলাম। একটা বাসে সবাই নাপোলি শহরের ভিতরে বিভিন্ন ক্যাম্পে আমরা এসে পৌঁছেছি। ওই বাসে ওঠার পরে আমরা আর যে নয়জন ছিল সেই নয়জন রয়ে গেছে, তাদেরকে পরবর্তীতে পরবর্তী দিন তাদেরকে ভেনিস শহরে পাঠাইছে।
সেই বাসে ওঠার পরে বাস দিয়ে আমাদেরকে প্রায় দশ বারো ঘন্টা জার্নির পরে আমরা নাপোলি শহরে আসলাম। ওই ক্যাম্প থেকে দশ বারো ঘন্টা পরে আমরা নাপোলি শহরে এসে পৌঁছালাম। তারপর নাপোলি শহরে আসার পরে দেখলাম যে বাস থেকে দুইজন, তিনজন, পাঁচজন করে নামাইতেছে। ওই দুইজন যে যেই দুইজন একসাথে নামবে সেই দুজন এক ক্যাম্পে যাবে, যেই পাঁচজন একসাথে নামবে সেই পাঁচজন এক ক্যাম্পে যাবে। তারপরে যখন আমাদের বাঙালিদের পালা আসলো তখন আমরা কি করলাম, ছয়জন একসাথে নামলাম। সেই ছয়জন আমরা এই পালিনুরো শহরে যে ক্যাম্প আছে সেখানে এসে পৌঁছালাম। সে এইখানে আমরা ছয়জন একসাথে আছি, একই রুমে চারজন আছি এবং আমার সাথে যেই রুমমেট, সেই রুমমেট হলো আমার ভাইরা, আপন ভাইরা ভাই। একসাথে মনে করেন যে ছয়জন এসে আসছিলাম, সেই ছয়জন একই ক্যাম্পে আসি। তারপরে কি, ক্যাম্পে আসার পরে আমাদের নাম লিস্ট করা হলো, আমাদের সই নেওয়া হলো। তারপরে ক্যাম্পে আসার পরে আমাদেরকে আবার সাবান, শ্যাম্পু, লোশন, তারপরে হলো বডি স্প্রে, ব্রাশ, টুথপেস্ট এবং একটা করে কম্বল দেওয়া হলো। কাপড় চোপড় ওই দিন দেয় না আমাদের, কাপড় চোপড়ের ওই দিন আমাদেরকে আমাদের কাপড় চোপড় জুতার জন্য সেদিন আমাদেরকে থেকে সাইজ নিয়েছে। আমরা ক্যাম্পে আসার পরে আমাদের ওই যে যেই যেই থানার, প্রথমে আমরা নাপোলি শহরে আসার পরে একটা থানার ভিতরে আমাদের নিছে, থানার ভিতরে নিয়ে সেখান থেকে আমাদেরকে সেপারেট করছে, আলাদা আলাদা করছে। আলাদা করে সেখান থেকে একজন ইটালিয়ান, মানে যেই ইটালিয়ান আমাদের এই ক্যাম্পের দায়িত্বে আছে, সে আমাদেরকে গাড়ি দিয়ে নিয়ে আসছে এই ক্যাম্পে। আনার পরে আমাদের দুইজন বাঙালি ভাই আমাদেরকে রিসিভ করছে। এই বাঙালি ভাই আমাদেরকে সবকিছু বুঝাই দিছে যে কোন জায়গায় কি করতে হবে, কোন রুমে যাইতে হবে, কিভাবে থাকতে হবে, কোন জায়গায় খাইতে হবে, কয়টা থেকে কয়টা খাওয়ার সময়, এবং কাপড় চোপড়ের সাইজ তারাই আমাদেরকে নিছে, কারণ আমরা তার ইটালিয়ান বুঝি না। ওই ইটালিয়ান জিজ্ঞেস করছে, সে আমাদেরকে দোবাস হিসাবে কাজ করছে। তারপর আমরা ওই দিন রাত্রেবেলা ভাত খেলাম, মানে রাত কয়টা বাজে তখন, দশটা এগারোটা বাজে। খাওয়ার টাইম কিন্তু সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা। তারপর দশটা বাজে আমরা আসবো জেনে তারা আমাদের জন্য খাবার রেখে দিছে। আমরা দশটার সময় খাবার খেয়ে তারপর আমরা রুমে গেলাম, যার যার রুমে যায় তারপরে রুম টুম গোছায় শুয়ে পড়লাম। এবং আমাদেরকে কী কী দিছে সেগুলোর ভিডিও আমি দিয়ে দিব, দেখবেন। মানে শুধু ওই একবার না, আমি এই যে এই পর্যন্ত এই ভিডিওটা বানানো পর্যন্ত এই জিনিসগুলা তিনবার মানে পেয়ে ফেলছি এতদিনে, তিনবার পাইছি, তিনবার। ওই দিন একবার দিছে, পনেরো দিন পরে আবার যখন দেওয়ার ডেট আসছে তখন আবার পাইছি, আবার এক মাস পরে এই তো প্রায় কয়দিন, এক সপ্তাহ আগে আবার পাইছি জিনিসগুলো। মানে এখানে ক্যাম্পে থাকলে আপনার অনেক সুযোগ সুবিধা। আপনার সকালে ঘুম থেকে উঠে যে ব্রাশ, এই ব্রাশ থেকে শুরু করে রাতের খাবার পর্যন্ত, আবার শুইতে যাইবেন এই পর্যন্ত যা যা লাগে সব কিছু আপনার এই ক্যাম্প থেকে তারা দেবে। এবং মাসে মাসে আশি ইউরো করে দেয়। আশি ইউরো বাংলাদেশে দশ হাজার টাকা। একজন স্বাভাবিক মানুষের যারা ক্যাম্পে থাকে খায়, এই আশি ইউরো তাদের হাত খরচের জন্য যথেষ্ট। এবং প্রতিদিন একটা করে সিগনেচার দিতে হয়, সিগনেচার না দিলে এই হাত খরচটা পাওয়া যায় না। যেদিন আপনি সিগনেচার না দিবেন সেই দিনের এই হাত খরচ কাটা। এবং একটানা যদি আপনি তিন দিন সিগনেচার না দেন ক্যাম্পে, তাহলে আপনাদের ক্যাম্প থেকে নাম কেটে আপনাদেরকে আপনাদের বের করে দেবে। এটা হলো ক্যাম্পের নিয়ম। সব নিয়মগুলো আমাদেরকে ওই দিন বলে দিছে। এবং তারপরে আমাদের এক মাস পরে, এক মাস প্রায় এক মাস কিংবা বিশ পঁচিশ দিন পরে আমাদের কাপড় চোপড় দিয়েছে। একটা প্যান্ট দিছে, একটা শার্ট, তারপরে <clears throat> দুইটা হুডি জ্যাকেট, একটা ভালো জ্যাকেট, মোটা কাপ মানে মোটা জ্যাকেট যেটা অনেক শীত ধরবে। তারপরে আর কি দিল, একটা ট্রাউজার দিছে। জুতাটা এখনও দেয়নি, এখনও পাইনি জুতা। জুতা অর্ডার দিছে, জুতা এখনও আসে নাই, জুতা এখনও পাইনি আমরা। জুতা যেটা নিয়ে আসলাম সেটাই পরে এখনও কাজে যাই। এবং যেই পুরাতন ভাই ব্রাদাররা আছে আমাদের বাংলাদেশি, তাদের থেকে জুতা নিয়ে কাজের জন্য জুতা চাইছি, তারা দিছে। তারা অনেক হেল্পফুল। আমাদের এই ক্যাম্পে যত ভাই আছে বাঙালি, সবাই অনেক হেল্পফুল, সবাই অনেক ভালো। মনে করেন যে সত্তর আশি জন বাঙালি আছে, এর ভিতরে প্রায় ধরতে গেলে দুই একজন ছাড়া, দুই একজন ভালোর ভিতরেই পড়ে। মানুষের ভিতরে ভালো খারাপ দুইটাই গুণ থাকে। সবাই ভালো, ধরতে গেলে সবাই ভালো, ইনশাল্লাহ সবাই ভালো, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মনে করেন যে অনেক একটা ভালো ক্যাম্প আইনা ফেলাইছে। আমি এই ক্যাম্পে আসার পরে একদিন আফসোস করি নাই যে কি জন্য এই ক্যাম্পে আনলো, কাজ নাই, কাম নাই, এখানে কীভাবে টাকা ইনকাম করবো। আল্লাহর কাছে আমি কোনোদিন এটা বলি নাই, আল্লাহর কাছে শুধু শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো একটা ক্যাম্প আইনা ফেলাইছে। এখানে যতদিনই কাজ থাক কিন্তু ক্যাম্পে শান্তি আছে আলহামদুলিল্লাহ, ক্যাম্পে খাওয়া দাওয়া ঠিক আছে আলহামদুলিল্লাহ, সব কিছুতে আলহামদুলিল্লাহ। আল্লাহ যেখানে আনছে এত কষ্ট করে, যেখানে লাখ লাখ যুবক এখনো বাংলাদেশে স্বপ্ন দেখে এখানে আসার জন্য, পৌঁছানোর জন্য, সেখানে আল্লাহ পাক আনছে, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এখন আল্লাহ যেখানে রাখ, যেই যা খাওয়াক, সব কিছুতে শুক্রিয়া, সব কিছুতে আলহামদুলিল্লাহ। তা ভাই এই হলো ক্যাম্পে ক্যাম্পে আসা পর্যন্ত অবস্থা। এবং ক্যাম্পে আসার পরে এই এই কাহিনীগুলো হলো। এবং তিন বেলা খাবার ক্যাম্পের, সাবান, লোশন, বডি স্প্রে, তারপরে হলো পেস্ট, টুথব্রাশ, জামা কাপড়। আপনার বছরে দুইবার জামা কাপড় জুতা দিবে ক্যাম্প থেকে। এই দুইবার পাইলে মনে হয় না আর কেউ কিনা লাগে, যা যা দেয়। তারপরে দুই একজনের যারা বেশি শৌখিন তারা কিনে, টাকা খরচ করে কিনে, যেটা যার যার পার্সোনাল ব্যাপার। এবং প্রতি মাসে মাসে আপনাকে আশি ইউরো করে দিবে আপনার হাত খরচ হিসাবে, যেটা বাংলাদেশি টাকা দশ হাজার টাকা বর্তমান রেটে।
এই হলো ক্যাম্পের সুযোগ সুবিধা। এবং ক্যাম্পের আসল সুযোগ সুবিধা কি, মানে ক্যাম্পে আরও যে সুযোগ সুবিধা আছে সব কিছু নিয়ে একটা আলাদা ভিডিও করব, আলাদাভাবে একটা ভিডিওতে সব কিছু ইনশাল্লাহ বিস্তারিতভাবে বলার চেষ্টা করব। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হলো আমার সম্পূর্ণ বাংলাদেশ থেকে এই ক্যাম্পে, ইটালির ক্যাম্পে আইসা পৌঁছানো পর্যন্ত সম্পূর্ণ কাহিনী। সম্পূর্ণ কাহিনী আমি দশটা পর্বে শেষ করলাম। ইনশাল্লাহ সামনে থেকে অন্যান্য ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। এবং আমি আপনাদের জন্য দোয়া করি যারা এখন ইটালিতে আসে পৌঁছাইতে পারেন নাই, যারা বাংলাদেশে আছেন, যাদের ইচ্ছা আছে ইটালিতে এসে আসবেন, যারা তিউনিসিয়া আটকা আছেন, যারা লিবিয়া আটকা আছেন, আল্লাহ পাক আপনাদেরকে সবাইকেই ইটালি রিজিক লিখে দিক এবং ইটালিতে আসা পৌঁছা পৌঁছানোর সুযোগ করে দিক, তৌফিক দিক। তাহলে ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।